নমস্কার, জয় নিতাই। আজকে আপনাদেরকে ঝাঁপতালের বাজনা দেখাবো। ঝাঁপতাল হচ্ছে দশ মাত্রা। তো যেটা তবলাতে বাজে সেটা আপনি খোলে বাজাতে পারেন। আমি দুটো তবলার বাজনা আর খোলের বাজনা একসাথে আমি দেখাবো। তো বোলটা দেখুন প্রথমে। ধা ত্রিকড়ে দা ঘে নে খেটে তাকে দা ঘে না ধি না ধি ধি না তি না তি তি না, মানে দুটো বোল একসাথে আমি বাজাবো। তো চলুন। ধা ত্রিকড়ে দা ঘে না খেটে তাকে দা ঘে না ধা ত্রিকড়ে দা ঘে না খেটে তাকে দা ঘে ধি না ধি ধি না তি না তি তি না ধি না ধি ধি না তি না তি তিন ধা ত্রিকড়ে দা ঘে না খেটে তাকে দা ঘে না ধা ত্রিকড়ে দা ঘে না খেটে তাকে দা ঘে না ধি না ধি ধি না তি না তি তি না ধি না ধি ধি না তি না তি তি না ধি না ধি না ধি না, মানে কানাতে হবে ধি ধিটা ধি না ধি না ধি না ধি ধি না তি না তি তি না ধি না ধি ধি না তি না তি তিন ধা ত্রিকড় দা ঘে না কেটে তাকে দা ঘে ধা ত্রিকড় দা ঘে না কেটে তাকে দা ঘে না ধি না ধি ধি না তি না তি তি না।